Everyone, good morning. সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে কিন্তু ঠিক সকাল 8:30, আর আজকে হচ্ছে শুক্রবার। তো সকালে ঘুম থেকে উঠেছি আরও 20 মিনিট আগে। উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় যেগুলো কাচা সেগুলো ভিজিয়ে দিলাম, সার্ফে ভিজিয়ে দিলাম। তারপরে আর পিসি তো সকালে কাজ করে দিয়ে চলে যায়। আর পিসি তো মানে মামার জামা কাপড়গুলো কাচে না, বাদ বাকিগুলো কাচে। মামামেরটা আমি কাচি রোজ। এই আর আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে, কালকে ঠান্ডাটা কমছিল, আজকে ঠান্ডা লাগছে। তখন বসে আছি, চা বসিয়েছি, চাটা খাবো। আর একটা ভুল হয়েছে, কালকে ছোলা বাদাম খেজুর এগুলো ভেজাতে ভুলে গেছি, তাই যাই হোক সকালবেলা মনে পড়লো। তো এখন তো চা খাবো। আমার বর আর মেয়ে ওঠেনি এখনও, ওরা ঘুমোচ্ছে, ওরা ঘুমোক, যখন ইচ্ছা হবে উঠুক, আমি চাটা খাবো, দিয়ে রান্না বসাবো। 9টা বাজলে রান্না বসিয়ে দেবো। কী রান্না করে দেখি, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে চা নিয়ে চলে এসেছি, আর তার সাথে এ দেখো বিস্কিট কতগুলো। কে কে আছো বলো তো চায়ের সাথে এতগুলো বিস্কুট খাও? হ্যাঁ, ভাঙা বিস্কুট, তার কারণ হচ্ছে গোটা বিস্কুট আছে, দেখলাম ভাঙা বিস্কুটগুলো খাই, নইলে পড়েই থাকবে।
Good afternoon. অনেকক্ষণ অনেকক্ষণ পর দেখা হলো, সেই সকালবেলায় চা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়েছিল। তো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, কিছুটা বাকি আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মাছের ঝোল করবো বলে আলুটা একটু ভেজে নিচ্ছি। এখানে মাছ আর 4 টুকরো মাছ তুলে রেখেছি, আজকে লাগবে না, কালকেরটা হয়ে যাবে। পেঁয়াজ, এখানে মশলাটা করব। আর এই দেখো এখানে হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল, কিছুটা খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ভাত ভেজেছিলাম, ওটাও খাওয়া হয়ে গেছে সকালে। আর পাঁপড় ভাজবো, তাহলেই হয়ে যাবে। এখন এই রান্নাটা জানো তো, এখন বাজে পুরোপুরি 12:30 মতো। আমার রান্না আরও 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 আগে হওয়ার কথা, কিন্তু আমি বসে বসে গল্প করছিলাম আমার মায়ের সাথে ফোনে, এই জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছের ঝোলটা আমার দেখানোই হয়নি, না তোমাদেরকে তো আমার মাছের ঝোলটা দেখানোই হয়নি। এরকম পুরো বাজে 2টো, আর মেয়ের খাবার আমি বাড়তে চলে এসেছি। একজনকে দেখবে, এই দেখো, দেখেছো কি করে এত লম্বা হয়ে গেল বলো তো? ও টেবিলের উপর টেবিল নিয়ে এসছে রান্নাঘরে এখন হরলিক্স খাবে, এই ভর দুপুরবেলায় ও এখন গুঁড়ো হরলিক্স খাবে, মানে হরলিক্স গুঁড়োটা বাটিতে করে খাবে। কোনো এখন টাইম ভাত খাবে না ও। মামামকে আজকে মাছের ঝোলটা দেবো না, মাছের ঝোলটা না আজকে একটু ঝাল হয়ে গেছে, মানে ঝাল সেভাবে আমরা বাড়িতে কেউ খাই না, মোটামুটি যেটুকু না দিলে নয় সেটুকু। তবে আজকে একটু বেশি ঝাল হয়ে গেছে আমি বুঝতে পেরেছি। ওই জন্য ওকে মাছ দেবো আর একটু ডাল দেবো। তুই দুষ্টুমি করিস দেখ তুই। চ ভাত খাবি, চ, নাম নামো। পালালো, বিস্কুটের কটোরা নিয়ে পালালো। মেয়ের ভাত বেড়ে নিয়েছি, 3 বছরের মেয়ে, দেখো কয়টুকু ভাত খায়, এটাও পুরোটা খাবে না। ওই যে ওই যে ওই যে আমি রেডি ক্লাসে যাওয়ার জন্য। মুখ চুখটা কেমন লাগছে না, তার কারণ হচ্ছে কোনো কারণ নেই, আমার বর মশাই আসছে মনে হয় যত সম্ভব। আমি ফোন করলাম দিয়ে বেরালে না, আমি সুরজিৎকে ফোন করলাম দিয়ে বেরালে না।
বললাম যে আমি বেরিয়ে গেছি।
অবশ্য বডি স্প্রেটা আমি এনে দিয়েছিলাম। এখন বাজে ঘড়িতে ঠিক 9:25। সন্ধ্যার পর থেকে আর ভিডিওটা করতে পারিনি। খুব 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 বাজে খবর এসছে, খুব, মানে হয়তো কেউ আশা করেনি এতটা বাজে খবর আসবে। খুব টেনশনের মধ্যে আছি ভীষণ। মানে তোমরা আমার আগের ব্লগ, যারা পুরনো ব্লগ আছে, মানে ব্লগগুলো আছে, সেগুলো দেখলেই পাবে, অনেক ভিডিওতে আছে সে। এমনকি আমার মেয়ের অন্নপ্রাশনের যে ছোট্ট ভ্লগ আছে, ছোট্ট একটা ভিডিও মতো আছে 2-3 মিনিটে এরকম, আমার ঠিক মনে পড়ছে না, তবে আমার আগের ভ্লগগুলোতে আছে। আমার পিসির ছেলে হচ্ছে রাহুল, আমার থেকে 4 থেকে 5 মাসের বড়, বেশি বড় না। তো ওর 2 দিন থেকে শরীরটা খারাপ, তো আবার ইয়ং ছেলে, তো মাথা ঘোরাচ্ছে, হাত পা ঝিনঝিন করছে। ও ভেবেছে হয়তো প্রেশার লো বা এরকম কিছু, অতটা গ্রাহ্য করেনি, কারণ একটা বয়স হয়ে গেলে তখন ভাবা যায় যে এরকম হচ্ছে, ডাক্তারটা দেখায়। ইয়ং ছেলে মেয়ে আমরা তো অতটা ভাবি যে কী আর হয়েছে, হালকা হয়তো এরকম হতে পারে, গ্যাস অম্বল হতে পারে বা প্রেশার লো হয়ে গেছে বা হাই হয়ে গেছে সেরকম কিছু। তো পরশু দিনকে ওর শরীরটা খারাপ, ডাক্তার দেখাতে গেছে, মানে এমনি হয়তো ও একাই গেছিলো, অতটা গ্রাহ্য করেনি, এমনি মাথা ব্যথার ওষুধ ভেবেছে জ্বর টর হয়েছে, ঠান্ডা লেগেছে, ওষুধ খেয়ে চলে এসেছে, নিয়ে চলে এসেছে, ওষুধটা খেয়েছে। কালকে বাড়াবাড়ি হয়েছে, আজকে ওর হাত পা অবশ হয়ে গেছে, উল্টো পাল্টা কথা বলছে, বমি করছে, তারপর পুরো অজ্ঞানের মতো অবস্থা। তারপর ওকে আমাদের বহরমপুরে মনমোহিনীতে নিয়ে গেছে। তো ওখানে সঙ্গে সঙ্গে মাথার ছবি থেকে সব যা যা রিপোর্ট করানো থাকে করে বলছে যে ও স্ট্রোক হয়েছে। স্ট্রোক হয়ে মাথায় ব্রেন স্ট্রোক হয়েছে, যতটা শুনলাম স্ট্রোক হয়ে মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, ক্লট টাইপের হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওকে কলকাতায় পাঠিয়ে দিয়েছে। এখন মানে এতটা, তার মধ্যে সব থেকে খারাপ হচ্ছে ও বমি করেছে। শোনার পর থেকে না ভাল লাগছে না, শুধু ঠাকুরকে ডাকছি যে ছেলেটা যেন তাড়াতাড়ি খুব ভালোভাবে সুস্থ হয়ে যেন বাড়ি ফিরে আসে। এখন একটাই ছেলে আর আমার একটা মেয়ে, মানে ওর দিদি, আমারও দিদি হচ্ছে ও সোনু, তোমরা তো সোনুকে চেনো, ওই ভিডিওতে আমার অনেকবার দেখেছো। ও বাইরে কলকাতাতে চাকরি করে থাকে, আর ও ওর বাবার সাথে ব্যবসা করে বাড়িতেই থাকে। আমার পিসি খুবই অসুস্থ, মানে অসুস্থ মানে কি যেটুকু চলাফেরা দরকার সেইটুকু, মানে খুবই মানে মানে অর্ধেক মরা মানুষ বলে না, বলতে শুনতে খারাপ লাগছে কিন্তু ওই রকমই। কলকাতায় পাঠিয়েছে, মানে রাস্তায় যাচ্ছে, তো কাকাকে ফোন করেছিলাম, বলছে এখন সবার একটাই চিন্তা, এতটা জার্নি করে যাবে তো, ঠাকুরকে শুধু ডাকছি। আমার মনও হচ্ছে কি এক ছুটে ওখানে চলে যাই, তাই মনে হচ্ছে। সামনাসামনি ওকে যদি দেখতে পেতাম ছোট্টবেলা থেকে। তো তোমাদের সাথে তো ডেলি ব্লগ শেয়ার করি, সব কিছু শেয়ার করি, এবার শেয়ার করার মতো মানুষ পাচ্ছি না। তোমাদের কাছে একটু বললাম, একটু মনটা হালকা হলো। প্রেশার কুকারে সিটি পড়ছে। চলো আর ভিডিওটা আজকে কন্টিনিউ করব না, আবার পরে আসবো। আর তোমরা একটু আমার যে কজন ভিউয়ার্স আছো, যে কজন, খুব কম, খুব খুব কম, প্লিজ তোমরা একটু প্রার্থনা করো ছেলেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি চলে আসে, এইটুকু।